M plus one by m equal to a হলে m cube plus one by m কিউবের মান নির্ণয় করো। তো সমাধান দেওয়া আছে m plus one by m equal to হলো এ। তো সুতরাং প্রদত্ত রাশি, আমাদের প্রদত্ত রাশিটা হলো m cube plus one by m cube। এর সূত্র আমরা জানি, সেটা হলো m plus one by m এর whole cube minus three into m into one by m, অর্থাৎ এ বি, আর হলো m plus one by m। তো এটা উপরের আর এটা নিচে কাটাকাটি যায়। এটার মান দেওয়া আছে হলো এ এর কিউব মাইনাস থ্রি, এটার মান আছে হলো এ, তাহলে থ্রি এ। মান বসিয়ে তাহলে আসলো কি a cube minus three a। এই দুটো থেকে কমন নিতে পারি, কমনে থাকে a square minus three answer.